গাইস, আজকে আমি রান্না করব বগুড়ার ঐতিহ্যবাহী আলুর ডাল, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী একটা রান্না রান্না করব, মানে রান্না করব। এই যে এটা মানে ইলিশের বাচ্চা হয়তো বা, তো আজকে আলুর ডাল রান্না করব। হ্যাঁ, এখন এই মাছটা আমি ভেজে নিব। এটা কি মাছ সবাই বলবেন। এটা এখন ভাজবো, ভাজার পরে আর কি আলু করবো, আলুটা। আর গাইস, আজকে কারেন্ট এত জ্বালাইতাছে, সকাল থেকে আমার তিনবার চলে গেছে কারেন্ট। বিসমিল্লাহ, দুটো দুটো করে ভাজি। গাইস, আমার অলরেডি মাছগুলো ভাজা শেষ, বেশি কড়কড়াও করি নাই। এখন এই যে পেঁয়াজ আর মরিচ ভাজবো। এখন আদা রসুন বাটা দিব, লবণ, হলুদ। এই রান্নাটা বেশিরভাগ গরুর গোস্ত আর ডিম দিয়া করা হয়। তো আমার গরুর গোস্ত ছিল, তাও করি নাই, আর ডিম তো নাই, এই কারণে মাছ দিয়ে করতেছি। ও, এটা হলো ধনিয়ার গুঁড়া।
আপনার ভাত
আর এদিকে ভাতও বলক এসে বসছে। আর এটা হলো আমাদের পাশের যে ভাবি আমাদের সাথে থাকে যেই রুমে, ওনার বোন বলতেছে যে আমার ভিডিওতে থাকবে তাই আর কি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। যখন তরকারিটা উপরে তেল এসে পড়বে, মানে কষাইতে কষাইতে, তখন আলুটা আলুটা কষাবো। এই যে আলুটা আমি সিদ্ধ করে তারপরে বস্তার মতো করে নিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, এটা কষাবো। ও, এখন এই আলুটা ভালো করে কষাইতে হইব। কষাইয়া একবার আঠা আঠা করা দরকার, আর আঠা আঠা করবো। এতক্ষণ কষতে থাকো, দেখা দিই। ফাইনালি বলা হয়েছে অবশ্যই। দেখি, এটা যেহেতু আলু তো নিচে মানে লাগা মানে লেগে যেতে পারে, এখানে লাগতে হইব। আমার হাতে একটু লাগছে গাইস।
তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। হ্যাঁ, আমার বাড়ি মানে আমার বাবার বাড়ি বগুড়া, আর আমার শ্বশুর বাড়ি ফরিদপুর। কোন ফরিদপুর? আমাদের বগুড়ার ওদিকেও ফরিদপুর আছে, তো ওটা না, এটা হলো ভাঙ্গা, মানে ঢাকা ডিভিশন, ভাঙ্গার ওইদিকে ফরিদপুর, ওই জায়গায়। তো এটা আনিসদের দেশে এটা খায় না, মানে আলুর ডাল খায় না। তো একদিন আমি রান্না করছিলাম, তারপরে ও খাইতে চায় নাই, পরে আমি জোর করে খাওয়াইছি যে তুমি একটু খাইয়েই দেখো না। পরে খাইছে, খাওয়ার পরে কি বলবো, মনে হয় সপ্তাহের ভিতরে ও আমার রাঁধতে বলবে, প্রত্যেকটা সপ্তাহে ও আমার বলবে যে এই আলুর ডালটা রান্না করো না, আলুর ডাল রান্না করো। তো প্রথমে খাইতে চায় নাই, এখন তো আমাদের বগুড়ার এই ঐতিহ্যবাহী রান্নার প্রেমে পড়ে গেছে এক কথায় ধরতে গেলে। তো দেখি আজকের রান্নাটা কেমন হয়। গাইস, ভাত প্রায় হয়ে গেছে, দেখি আরেকটু, এটা আরেকটু কষা দরকার, কষানো লাগবে। এখন কষানো হয়ে গেছে প্রায়।
আলু হয় না, আমার এমনি আলু কম বানাই, আমার একদিন বানাইছে।
এটা আলুর দম না, এটা আলুর ডাল। ও মনে করছে এটা আলুর দম। আলুর দম এভাবে মানে আলুর দম গোটা গোটা থাকে, আর এটা হলো ভর্তার মতো করে মাখতে হয়। এখন ঝোল দিয়ে দিব, এটা শুকানো লাগবে তো। গাইস আমরা দুজন মানুষ, কিন্তু রান্না করতেছি এক করেই, কারণ এটা আনিসের অনেক ফেভারিট। এটা শুকায়ও যাবে, গোটা থাকবে না, শুকাইয়া একটু গনায় আসবে আর কি। এটার ভিতরে টমেটো দিলে অনেক মজা হয়, কিন্তু বাট টমেটো নাই, তো আপনারা দিয়ে নিয়েন, অনেক মজা হয়। আরেকটু হবে এটা। এদিকে আমি এখন করলা ভাজি করবো। লবণটা দেখি, আরেকটু লাগবে। এটা প্রায় হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। আমার কাছে একটু ম্যাগি মশলা ছিল, এটাও দিয়ে দিই, সামান্য একটু দিচ্ছি আর কি।
একটু ধনিয়া পাতা ছিল। আমার রান্না প্রায় কমপ্লিট গাইস, এটা হয়ে গেছে। এখন চুলা নিবাই দিই। গাইস, আমার আলুর ডালের ফাইনাল লুক দেখাইতেছি, দাঁড়ান। ফাইনাল লুক আর এই করলা ভাজি। বাই বাই, আসসালামু আলাইকুম গাইস।